সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে তেলাপিয়া মাছের ডিম ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন টির মধ্যে ডিম দেওয়া হয়েছে। এখানে ডিম থেকে রেণু উৎপাদন হয়, রেণু থেকে তারপরে আমরা পোনা উৎপাদন করি আঠাশ দিন হরমোন কমপ্লিট করে। আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পরে কিন্তু আমরা মাছ বিক্রি করে দিই। দেখেন আমাদের হ্যাচারি টের মধ্যে ডিম ঘুরে ঘুরে তারপরে এখানে গেডিংয়ে ডিম থেকে পোনাও হয়। দেখতে পারছেন কিভাবে ডিম ঘুরতেছে। এভাবে কিন্তু তেলাপিয়া মাছের ডিম থেকে পোনা উৎপাদন করা হয় এবং রেণু উৎপাদন করার পরে আমরা হাফাতে রেণু পরিমাণ মতো দিয়ে দিই, তারপরে হাফাতে হরমোন খাওয়ানো হয়। দেখতে পারছেন যে আমাদের ডাক্তার সাহেব হরমোন খাওয়াইতেছে। আমরা এখান থেকে আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পরে কিন্তু আমরা মাছের পোনাটা বিক্রয় করি। এবং আপনারা যদি অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা যে কোনো ক্যাটাগরি সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। দেখতে পারছেন মাছগুলা কিন্তু কালার দেখতে পারছেন অন্য মাছের থেকে কিন্তু এই মাছগুলা কালার ভিন্ন থাকবে। এগুলা কিন্তু কিন্তু অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলাকে আঠাশ দিন পরিপূর্ণ হরমোন খাওয়ানো হয়েছে। দেখতে পারছেন কত সুন্দর এক ক্যাটাগরি সাইজের মাছের পোনা, ফার্স্ট গ্রেডিংয়ের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই আপনারা যদি এই মাছগুলা ক্রয় করতে চান আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যে কোনো মাছের পোনা বিক্রি করে থাকি।